বাচ্চারা যদি বায়না করে হঠাৎ, তাহলে তাদের উপযুক্ত দারুণ একটি মুচমুচে ক্রিপসি খাবার ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দিন।
আমার জন্য দুটো রেখে
Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ দারুণ একটি snacks তৈরি করেছি, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে।
এটা দাও।
একদম কম উপকরণ দিয়ে মাত্র দশ টাকার দুধের প্যাকেট দিয়েই কিন্তু তৈরি করুন। সরদিক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, কতটা ক্রিপসি হয়েছে। আপনারা শুরুতেই দেখলেন, একটা ভেঙে আমি দেখাবো, দেখুন। আর এটাকে ছোট বা মিনি লুচিও বলতে পারেন। দারুণ টেস্টি, দারুণ, মানে এক থালা যে কেউ খেয়ে নিতে পারবে। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। একদম নতুন ধরনের। আর একটা কথা না বললেই নয়, এই রেসিপিটা আমার মেয়ের কাছ থেকে শেখা, মানে আমার গুড়িয়া রানী। দুদিন আগে ওকে একটা আমি দুধের প্যাকেট খেতে দিয়েছিলাম ছোট্ট দশ টাকার। ও বলল যে আমি খাবো না, দুধটা দেখলাম একটা বাটিতে ঢেলে নিয়ে ও নিজে নিজে কি করছে, তারপরে সমস্তগুলো তৈরি করে এনে, মানে তেলে ভাজাটা বাকি ছিল, দুধ দিয়ে দই দিয়ে ময়দা দিয়ে ওর যা যা দরকার সেটা দিয়ে তৈরি করে এনে আমাকে দেখাচ্ছে, আমাকে বলছে এটা আমাকে তেলে ভেজে দাও, এটা আমার খুব সুন্দর রেসিপি। তা ওর কাছ থেকেই শেখা। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব দুদিন পর। এখানে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি, আপনারা চাইলে দু প্যাকেটও দিতে পারেন, আর এক বাটি ময়দা। ওকে আমি দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছিলাম, ও এতটা তৈরি করেনি, এর থেকে সামান্য একটু কম। নুন দিয়ে দিলাম একটু। আর এখানে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিটা আমি অ্যাড করেছি, দারুণ ফ্লেভার বেরোয়, মানে ওর ওই snacks টা খেয়ে আমার খুবই ভালো লেগেছে। তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আর বড়দের কথা তো না বললেই নয়। যাই হোক, এখানে টু স্পুন মতো অয়েল দেব, রাইস ব্রান অয়েল এটা আছে, অনলি টু স্পুন দেবো, কোনো রকম জল দেব না, জল লাগবে না। তাহলে দুধ, নুন, মানে ধনে পাতা কুচি, তেল দিয়ে দিলাম। আর এখানে দই দেব, পরিমাণ মতো দই দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে হাত দিয়ে মেখে দারুণ একটা ডো তৈরি করতে হবে, সফট do তৈরি হবে। আর এটা মেখে আপনারা অন্তত দু থেকে তিন ঘন্টা রেখে দেবেন। আমার মেয়ে সেদিন তৈরি করেছিল, সঙ্গে সঙ্গেই আমি ওকে ভেজে দিয়েছিলাম। তা বুঝেছিলাম যে একটু সময় যদি রাখা যায় তাহলে খুব একটা খারাপ হয় না, খুব ভালো লাগে। একদম প্রতিটা snacks ফুলকো হবে, মুচমুচে হবে, ক্রিপসি হবে, দারুণ খেতে, অসাধারণ।
চিনিটা আমি দিইনি, চিনিটা স্কিপ করে গেছি, আপনারা চাইলে চিনিটা দিতে পারেন। তাই এখানে দেখুন মাখা হয়ে গেছে, আর একটুখানি ময়দা লাগবে। এটা সুন্দর করে ভালোভাবে মেখে দারুণ একটা ডো তৈরি করে এটাকে আমি ঢাকা দিয়ে তৈরি করে রেখে দেবো। তা আমার মেয়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর তৈরি করেছিল, আমার দেখে ভীষণ ভালো লেগেছিল। তা আমার শরীরটা ঠিক ছিল না বলে আমি ওটা রেসিপিটা করতে পারিনি, ও সুন্দর করে তৈরি করেছিল, তার জন্য ওকে অনেক ধন্যবাদ, লাভ you. এখানে একটু রিফাইন অয়েল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম দু তিন ঘন্টা। মানে আমি দুপুরে আটাটা মেখে রাখলাম, সন্ধ্যার সময় এটা তৈরি করছি, সন্ধ্যা মানে বিকালে, বিকালেই তৈরি করছি, সন্ধ্যার আগে। তা দেখুন খুব সফট হয়ে গেছে, কোনো রকম জল দেওয়া যাবে না, গুঁড়ো দুধ দই দিয়ে এটা তৈরি করতে হবে। দেখুন ধনে পাতা কুচিগুলো খুব সুন্দর লাগছে। তা এখানে চারটে ডো তৈরি করব, এক একটা রুটির আকারে এটাকে বেলে নিতে হবে, হালকা একটু ময়দা দিয়ে। ওই করবে, দেখুন আমি দেখাচ্ছি, ও করবে। এইভাবে আবার একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে জাস্ট সামান্য একটু ময়দা দেবো এর উপরে, হালকা একটু ময়দা দিয়ে এটাকে বেলতে হবে। বেলাটা এমন হবে খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। ও নিজে বেলবে, দেখুন বলছে এটা আমার রেসিপি, আমি তৈরি করব। স্কেলটা কই? আরে বাবা রে, পিঠের উপরে বসেছিল, পিক লেগে গেছে রে। তো এইভাবে দেখুন না একদম রুটির আকারে তৈরি করে নিলাম, মানে খুব মোটাও না খুব পাতলাও না, কত সুন্দর হয়েছে দেখুন। এইবার একটা মানে যার কাছে যেটা থাকবে, ছোট কৌটা থাকে বা কারো কাছে ছোট মুখ থাকে বা বোতলের মুখ, এই যে বোতলের মুখ দিয়ে ওই কিন্তু তৈরি করছে দেখুন ঠেসে ঠেসে। এটা জলের বোতলের যে সিপিটা আছে সেই সিপি দিয়ে। আর এইভাবে ছোট সাইজগুলোই কিন্তু ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, খুবই কিউট, মানে বেবি বেবিদের মতোই কিউট। দেখুন কত সুন্দর লাগছে।
একটা একটা করে এইভাবে তুলে দিলে কিন্তু উঠে যাবে। কত সুন্দর প্রিন্ট হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে, একদম মানে বড় টিপের মতো। উষা উত্থুপ মানে উষাজি যে টিপগুলো পরেন সেরকম টিপের সাইজ হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। কালারটাও জাস্ট অসাধারণ, আর খেতে কিন্তু তার থেকে সুন্দর। তা আমি এবারে এটাকে ফ্রাই করব। কড়াই গরম হয়ে গেছে, রাইস ব্রান অয়েল দিয়েই করব। প্রথমে তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব, তাহলে কি হবে খুব ফুলবে। আর কত সুন্দর ফুলবে আপনারা দেখতে পাবেন।
নাহলে একসাথে অনেক জায়গায় খুলবে না।
খুব সুন্দর ফুলছে বন্ধুরা,
বাবারে
দেখুন খেতে জাস্ট অসাধারণ। এটা যদি একবার বাচ্চাদের বাড়িতে তৈরি করে দেন, ওরা কিন্তু বাইরের খাবার বা snacks বলুন, চিপস বলুন, খেতেই চাইবে না।
বাবারে,
খুবই সুন্দর।
তবে করে দেন। আর বেশি দিও না।
যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো এইভাবে নাড়তে হবে, নাড়লে প্রতিটা snacks কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। দেখুন খুব সুন্দর লাগছে, কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে।
শুধু জমে
এটা একটু লাল লাল করে ভেজেছি, আর যেহেতু রাইস ব্রান অয়েল একটু হালকা ব্রাউন কালার হয়, রিফাইন অয়েল দিয়ে ভাজলে বন্ধুরা একটু সাদা হবে। তো দেখুন ধনেপাতা কুচিগুলো দারুণ লাগছে। যাদের কাছে ধনেপাতা থাকবে না, কসুরি মেথি দিতে পারেন আপনারা, বা কারি পাতা কুচিও দিতে পারেন। কতটা ক্রিপসি মুচমুচে হয়েছে আওয়াজেই বুঝতে পারছেন।
আমার জন্য দুটো রেখে।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর অবশ্যই আপনারা বাড়িতে এইটা একবার এই রেসিপিটা তৈরি করে খাবেন, দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে। বাচ্চা কেন, আপনারাও কিন্তু অনেক খেয়ে নেবেন। তা টাটা, বাই বাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই।